আসসালামু আলাইকুম। সম্পূর্ণ হাতের কাজের আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে স্টকে, যেগুলো আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত পরিমাণ সব রোদে দেওয়া। এই যে আমাদের আজকের স্টকও চলে এসেছে। ইমরান, কি খবর? কোন এলাকা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো। বাদালিয়া
ভাদালিয়া। আর আচ্ছা, অফ কর।
আর বালিয়া ভালো।
আসসালামু আলাইকুম। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে যেটা বলি, আবারও সালাম দিলাম। তো আমাদের সুই সুতার সম্পূর্ণ হাতের কাজের এখানে বেবি কাঁথা, শীতের শাল, নকশি শাড়ি, মসলিন শাড়ি, সুতির শাড়ি, হিউজ পরিমাণ নকশি কাঁথা। এক কথায় সুই সুতার আপডেটটা আপনারা জানেন, যেগুলা লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনের গল্পের সাথে জড়িত। এই যে থ্রি পিস ওয়ান পিসেরও কালেকশন আমাদের। তো ইমরান কই? আচ্ছা, ভাদালিয়া থেকে কি নিয়ে আসলে দেখি?
শাল চাদর,
কই আজকের হিসাব কই দেখি কি কি জমা পড়ছে, কাগজ কই? তো যারা সুই সুতা থেকে ইচ্ছা মতো ডিজাইনের হাতের কাজের প্রোডাক্ট বা ডিজাইন করে নিতে চাচ্ছেন, কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শীতে যারা শাল চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, কি কি জমা পড়ছে আজকে?
শাল বা চাদর,
আচ্ছা, এখানে নিয়ে আয়, যেহেতু রোদে ব্যাগ ধরে নিয়ে আয়। তো স্কিপ ভিডিও বলতে ভাবছিলাম এমনি একটা ভিডিও করে রাখি, আজকে কয়েকটা শর্ট নিব নতুন নতুন প্রোডাক্টের। তো এই যে একটা নতুন শাল কি আসছে?
শাল একটা।
আচ্ছা, একটা শাল দেখি একটু শার্ট কর। যেহেতু শীতের সিজন, আমরা নতুন নতুন কিছু প্রোডাক্ট আর কি কিছু কিছু ডিজাইন এইভাবে নে, গায়ের উপরে নে। এই যে সম্পূর্ণ কি সুন্দর দেখছেন হাতের কাজ, কি সুন্দর হাতের কাজের শাল। তো এগুলো ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, এটা কিন্তু আমাদের পেজে আজ পর্যন্ত কেউ দেখেননি, এই ভিডিওর আগে বলবো, একদম নতুন আজকে জমা পড়লো।
নিউ
দীর্ঘ পনেরো থেকে বিশ দিন ধরে এই কাজটা করছে এলাকার মা বোনরা। আচ্ছা, শাল গেল, আর কি আছে?
এদিকে আরো আছে পাঁচ পাঁচটা বেবি কাটা।
আরও বেবিদের, যারা আমাদের বেবিদের সম্পর্কে বলি, বেবিদের আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি বেশি। এই যে যেখানে অতিরিক্ত কাজ, অনেক সফট কাপড়ের উপরে বাচ্চাদের। এছাড়াও এই যে আমাদের বারান্দাতেও আছে, একটু শুকাতে দিয়েছি কিছু প্রোডাক্ট। তো বাচ্চাদের আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট আছে, যারা আসলে কম্বো প্যাক চান, তাই তো হালকা টাকা, মানে অল্প টাকার ভিতরে এই যে একটা শার্ট কর,
আরো লো জি কমবো না, এই যে একদম কমবো না,
বাচ্চাদের পাঁচ পিস দিব আমরা পাঁচশো টাকায়, পনেরোশো টাকা না, মানে বেশি সুতার শার্ট করে দেয়, একদম শার্ট করে দেয়। এখানে এটা নতুন ডিজাইন, আসলে আমরা চেকিংয়ের জন্য রেডি করা হচ্ছে।
জাস্ট তৈরি
যাই হোক, আচ্ছা এগুলো তো দেখানো লাগবে না তো, বাচ্চাদের বেশি ভারী কাজ না, সবাই যদি কম্বো প্যাক অল্প টাকায় খুঁজে তাদের জন্য আজকে।
এই আরো আছে।
আর আমাদের কিন্তু স্পেশাল সেরা কাপড় ইউজ করা হয়।
আর নিউ পাঁচটা বেশি, আর নিউ পাঁচটা বেশি
আর আর কি, আচ্ছা বেডশিট একটু দেখা। এর আগে এই যে
ইউ সহকারে
কাভার সব এই ওইদিকে রাখ, এই ডিজাইনের এর আগে একটা ছিল, এই যে এই মডেলটা আমাদের ছিল একটা, কিন্তু ডিজাইন আলাদা আছে।
ডিজাইন আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে রাখ আপাতত। এই একটা বেডশিট নতুন, এই ডিজাইনটা কিন্তু এর আগেও কেউ দেখি নাই। হ্যাঁ, সেম কালার দেখতে পারেন, কিন্তু এসব ডিজাইন কেউ দেখেন নাই।
এইটা এটাও দেখে নাই। এই
দুইটা ইয়ে বালিশের কাভার সহ না, এটা বেডশিট।
এই যে
হুম,
আর একটা
আজকের ডেট পঁচিশ তারিখ মনে হয় না? এই যে পাঁচটা, কই খাতা কই, নিচে পড়ছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জাস্ট একটু দেখানো, ফটোগ্রাফি করব। কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে একদম আপগ্রেড, এর আগে হয়তো কেউ দেখেননি, সেসব প্রোডাক্ট নিয়ে কিছু ছবি তুলবো। এছাড়াও কিছু ওয়াশ করা হয়েছে যেগুলো রোদে দেওয়া হয়েছে, দীর্ঘদিন ধরে এসব কাজ করা হয় জানেন, হাতের কাজ। এখানে লক্ষ কোটি কোটি মা বোনদের গল্পের স্মৃতি আমাদের সুই সুতার কাজের ভিতরে। তো এখন যেটা বললাম, এমনি মনে করলাম একটা শর্ট ভিডিও বা ভিডিও করে রাখি। সেই সময় আমাদের ইমরানও চলে আসলো। ইমরান বর্তমান সুই সুতার সাথে কাজ করছে, তো বেকারত্ব দূর হচ্ছে আর কি। এগুলো শাল শীতের। যাই হোক, সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আজকে থেকে আমাদের কিছু প্রোডাক্ট আপডেট দেওয়া হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর না ইমরান, আমাকে একটু দেখা ধর। আসলে আমার নামই আরজু মাহমুদ। Suisuta থেকে আমরা দীর্ঘ তিন বছর চার বছর হচ্ছে কাজ করছি। আমি ওনার, বাট আমাদের পুরো ম্যানেজমেন্টের বড় বোন আছে, আমার নিজের বড় বোন। আসলে মেয়ে ছাড়া তো, বোন ছাড়া তো এগুলো পসিবল না, বোন আছে। এছাড়াও আমাদের আর্টিস্টম্যান আরেকটা ভাবি বা বোন আছে, তাদের সাহায্যে আর কি আমরা এত দূর দীর্ঘ তিন চার বছর ধরে। আর আমাদের আন্ডারে বা আমাদের সাথে কাজ করছে দুইশো থেকে তিনশোর অধিক মা বোন অলরেডি। তো Suisuta সবাই সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। Suisuta পরিবারের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর বেশি বেশি শেয়ার করবেন, যে বেশি শেয়ার করবেন আজকে গিফট রয়ে দেবো বারোটার সময় লাইভে থেকে।
সত্যি সত্যি দিতে হবে।
সত্যি সত্যিই দিব আজকে, সত্যি সত্যি তো দিছি এর আগে, আবার কি মানে দামি জিনিস দি না ভাই, একটা গিফট দিব কিভাবে? পাঁচ হাজার এই যে নকশি কাঁথা পাঁচ হাজার ছয় হাজার টাকা একটা দাম, বেস্ট ক্যাটাগরির, এইগুলাকে একটা গিফট দেওয়া সম্ভব বলেন? যাই হোক, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই শাড়িটার দামও সাত আট হাজার টাকা, দেখছেন সিল্কের শাড়ি, কি পরিমাণ গর্জিয়াস কাজ হাতের, এগুলা কি গিফট দেওয়া সম্ভব? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।